মেসোপটেমীয় সভ্যতার সূতিকাগার, আব্বাসীয় খিলাফতের সমৃদ্ধ অঞ্চল কিংবা কারবালার করুণ পরিণতির সাক্ষী মধ্যপ্রাচ্যের দেশ ইরাকে আজ থেকে বিশ বছর আগে আগ্রাসন চালিয়েছিল যুক্তরাষ্ট্র। কল্পনা করুন, ডিসেম্বরের কোনো এক কনকনে শীতের রাতের গভীর অন্ধকারে একজন রহস্য মানব লুকিয়ে আছে ইরাকের মাটির নিচে গর্ত করে, যে গর্তের উপরের অংশ ফোম দিয়ে ঢাকা, শুধুমাত্র অক্সিজেন নেয়ার জন্য ছোট্ট একটি পাইপ সেট করা। হঠাৎ করে রাস্তার সব বাতি নিভে যায়। মুহূর্তে শত শত মার্কিন সেনা এলাকাটিকে ঘিরে ফেলে। তাদের মধ্যে একজন লক্ষ্য করে একটি লম্বা রশি, যে রশিটি মিলিত হয়েছে একটি পাইপের সাথে, আর পাইপটি যুক্ত হয়েছে একটি গর্তের সাথে। গর্তটি লক্ষ্য করে মার্কিন সেনারা তাৎক্ষণিক গ্রেনেড নিক্ষেপে প্রস্তুত হয়ে যায়। এ সময় গর্ত থেকে দুটি হাত বের হয় আর বলে, আমি সাদ্দাম হোসেন, আমি ইরাকের রাষ্ট্রপতি, আমি আলোচনা করতে প্রস্তুত আছি। কমান্ডো নেতা শান্তভাবে গর্তের ঢাকনা সরিয়ে জবাব দিলেন, রাষ্ট্রপতি বুশ তার শুভেচ্ছা প্রেরণ করেছেন। অতঃপর মার্কিন রাষ্ট্রপতি জর্জ ডব্লিউ বুশ আনন্দিত হয়ে বিশ্ববাসীকে জানান দেন, আমরা তাকে ধরে ফেলেছি। প্রিয় দর্শক, আপনি হয়তো জানেন সাদ্দাম হোসাইনের যুদ্ধবাজি, অতঃপর আমেরিকার হস্তক্ষেপে গোপন গর্ত থেকে তাকে ধরে ফেলা এবং দু হাজার ছয় সালের পবিত্র ঈদুল আজহার দিন সাদ্দামের ফাঁসি কার্যকর, যা সরাসরি সম্প্রচারের মাধ্যমে বিশ্ববাসীকে দেখানো হয়েছে। কিন্তু আপনি এটা জানেন না কি গভীর অভিযানে আমেরিকা সাদ্দাম হোসেনকে ধরতে সক্ষম হয়। এই ভিডিওতে এক সময়ের পরাক্রমশালী উচ্চবিলাসী যুদ্ধবাজ এক নায়কের শেষ পর্যন্ত রোমহর্ষক সত্যটা জানব। চলুন জানা যাক। উনিশশো উনআশি সালের ষোলো জুলাই ইরাক তথা মধ্যপ্রাচ্যের ইতিহাসে এক যুগান্তকারী দিন। ইরাকে নতুন প্রেসিডেন্ট হিসেবে আনুষ্ঠানিকভাবে ক্ষমতায় আসীন হন তৎকালীন ভাইস প্রেসিডেন্ট সাদ্দাম হোসাইন। পরবর্তী প্রায় দুই যুগ ধরে মধ্যপ্রাচ্যকে যুদ্ধ আর সংঘাতের মাধ্যমে উত্তেজিত করে রাখেন তিনি। যদিও ইরাকের উন্নয়নের পেছনে তার অবদান অপরিসীম, তারপরেও ইরাকের ধ্বংসের জন্য তার আচরণ ও উচ্চবিলাসীকেই দায়ী করা হয়। তিনি মানুষের কাছে হয়েছেন নন্দিত, আবার নিন্দিত। ক্ষমতা গ্রহণের এক বছরের মাথায় প্রতিবেশী দেশ ইরানে অতর্কিত হামলা করে পরবর্তী প্রায় ন বছর মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করে রাখেন। এই যুদ্ধে দুই দেশের একত্রে প্রায় এক ট্রিলিয়ন ডলারের বেশি অর্থ নষ্ট হয়েছে আর প্রাণ হারিয়েছে প্রায় কয়েক লক্ষ মানুষ। ইরান ইরাক যুদ্ধ শেষ হতে না হতেই উনিশশো নব্বই সালে ইরাক কুয়েতে অতর্কিত হামলা করে কুয়েত দখল করে নেয়। ফলশ্রুতিতে গালফ ওয়ারের সূচনা হয়।
মার্কিন প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ বিশ্বব্যাপী সন্ত্রাস বিরোধী অভিযানের ঘোষণা দেন এবং ইরাককে সন্ত্রাসের মদতদাতা হিসেবে অভিযুক্ত করেন। একই সাথে তাদেরকে গণবিধ্বংসী ও রাসায়নিক অস্ত্র তৈরি ও মজুদের জন্য দায়ী করেন। পশ্চিমা দেশগুলোর চাপের মুখে জাতিসংঘ দু হাজার দুই সালে একটি বিল পাশ করে, যাতে ইরাকের অস্ত্রাগারগুলোতে আন্তর্জাতিক পরিদর্শক দল পাঠানোর অনুমতি দেওয়ার কথা বলা হয়। আমেরিকা একটি দল পাঠায়, কিন্তু দলটি ইরাকের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ করে। ফলে দু হাজার তিন সালের সতেরো মার্চ জাতিসংঘকে পাশ কাটিয়ে যুক্তরাষ্ট্র ও মিত্রবাহিনী ইরাকের সাথে সকল প্রকার কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে। প্রেসিডেন্ট বুশ সাদ্দাম হোসেনকে ইরাক ত্যাগের আলটিমেটাম দেন। সাদ্দাম হোসেন ইরাক ত্যাগ করতে অস্বীকৃতি জানান। ফলে বিশ মার্চ সকাল থেকে মিত্রবাহিনী ইরাকে আক্রমণ শুরু করে। এই অপারেশনের নাম দেওয়া হয় অপারেশন ইরাকি ফ্রিডম। মাত্র এক মাসের মধ্যে বাগদাদ সহ প্রায় সমগ্র ইরাকের পতন ঘটে। মার্কিন নেতৃত্বাধীন জোট বাহিনীর আক্রমণের পর গা ঢাকা দেন সাদ্দাম হোসেন, চলে যান আত্মগোপনে। সারা দেশ জুড়ে শুরু হয় তার খোঁজ। আমেরিকা সাদ্দাম হোসেনকে ধরার জন্য একটি অভিজাত এবং গোপন বিশেষ যৌথ অপারেশনাল টিম গঠন করে। এটি পরিচালনার দায়িত্ব চতুর্থ পদাতিক ডিভিশনের প্রথম ব্রিগেড কমব্যাট টিমকে দেওয়া হয়, যার নেতৃত্বে ছিলেন মেজর জেনারেল রেমন্ড ওডেরানো। তারা সাদ্দামকে ধরার জন্য একটি প্লেয়িং কার্ড ব্যবহার করেন। এই কার্ডের শীর্ষে ছিল সাদ্দাম ও তার দুই ছেলে উদয় ও কুসাই এবং শীর্ষ বাউন্ন জন নেতার নাম। প্লেয়িং কার্ডগুলো বারবার দেখার মাধ্যমে আমেরিকান সেনারা তাদের চেহারা সব সময় দেখতে পায় এবং সহজেই চিহ্নিত করতে পারে। প্রথমেই সাদ্দাম প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তাদের ধরে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করা হয়। দু হাজার তিন সালের জুলাই থেকে তারা সন্দেহভাজন ছশোটি স্থানে হামলা পরিচালনা করে এবং তিনশো জনকে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু কেউই সাদ্দামের সঠিক অবস্থানের সন্ধান দিতে পারেনি। তারা সাদ্দামের দুই ছেলেকে টার্গেট করে নিকট আত্মীয় স্বজন, বন্ধু মহল সব জায়গায় তল্লাশি চালায়। এক পর্যায়ে উদয় ও কুসাইকে ধরিয়ে দেওয়ার জন্য যুক্তরাষ্ট্র সরকার পনেরো মিলিয়ন মার্কিন ডলার পুরস্কার ঘোষণা করেছিল। পুরস্কার ঘোষণার পর থেকে আত্মীয় স্বজন এবং মহল্লা থেকে অনেকেই সাদ্দামের গা ঢাকা দেওয়ার তথ্য সরবরাহ করা শুরু করে। স্থানীয় ইরাকি নাগরিকদের সাথে এই দলগুলোর নিয়মিত কথোপকথনের ফলে সাদ্দামের পারিবারিক নেটওয়ার্ক সম্পর্কে বিস্তৃত তথ্য পাওয়া যায়। প্রাথমিকভাবে সাদ্দামের সন্ধানে যেসব উচ্চপদস্থ নেতাদের দিকে দৃষ্টিপাত করা হয়, যারা মোস্ট ওয়ান্টেড ও ব্ল্যাকলিস্টে ছিল, তাদেরকে হাই ভ্যালু টার্গেট হিসেবে চিহ্নিত করা হয়। দু হাজার তিন সালের জুন মাসের মাঝামাঝিতে সাদ্দাম প্রশাসনের প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ বেশ কয়েকজন ইরাকি নেতা ধরা পড়ার মতো প্রাথমিক সাফল্য আসে। তবে মার্কিন বাহিনী যখন হাই ভ্যালু টার্গেটদের ধরছিল, তখন সেই নেতারা সাদ্দামকে ধরার মতো কাছাকাছিও ছিল না। সেনাবাহিনীর গোয়েন্দা কর্মকর্তা বুঝতে পেরেছিল সাদ্দামকে ধরার জন্য রাজনৈতিক নেতারা সেরা উপায় নয়।
এ সময় মার্কিন বাহিনীকে এক স্থানীয় ব্যক্তি গোপনে খবর দেন, উত্তর ইরাকের মসুল শহরে একটি বাড়িতে লুকিয়ে আছেন উদয়, কুসাই, কুসাইয়ের ছেলে ও একজন দেহরক্ষী সহ মোট চারজন। বাড়ির মালিক নিজেই গোপনে খবর দেন। তার উদ্দেশ্য ছিল পুরস্কার হিসেবে ঘোষিত প্রতিজনের জন্য পনেরো মিলিয়ন করে মোট তিরিশ মিলিয়ন ডলার লাভ করা। বাইশে জুলাই দু হাজার তিন সালে মসুল শহরে প্রবেশ করে অভিযান শুরু করে মার্কিন one zero one airborne division এবং টাস্ক ফোর্স টোয়েন্টি। তারা প্রথমে বাড়িটি ঘিরে ফেলে এবং আত্মসমর্পণ করতে বলে, কিন্তু বাড়ির ভেতর থেকে শুরু হয় প্রবল গুলিবর্ষণ। ফলে শান্তিপূর্ণভাবে আটকানোর চেষ্টা পুরোপুরি ব্যর্থ হয়। প্রায় চার ঘন্টা ধরে চলে গুলি বিনিময়। মার্কিন বাহিনী rocket, grenade, point five zero calibre machine gun এবং টিওডব্লিউ মিসাইল ব্যবহার করে। এতে বাড়িটি ধ্বংস হয়ে যায় এবং চারজন ভেতরেই নিহত হয়। উদয়, কুসাই, কুসাইয়ের চোদ্দ বছরের ছেলে মোস্তফা এবং তাদের একজন দেহরক্ষী। এবার যুক্তরাষ্ট্র সরকার সাদ্দাম হোসেনকে খুঁজে বের করার জন্য পঁচিশ মিলিয়ন মার্কিন ডলার পুরস্কার ঘোষণা করে। এদিকে গোয়েন্দা কর্মকর্তারা মনে করে রাজনৈতিক নেতাদের ধরার পরিবর্তে তাদের উচিত সাদ্দামের ব্যক্তিগত ও পারিবারিক সম্পর্কগুলোতে মনোনিবেশ করা। তারা প্রায় পাঁচটি পরিবারের উপর ভিত্তি করে একটি থ্রি টায়ার স্ট্র্যাটেজি তৈরি করে, যারা তরুণকাল থেকেই সাদ্দামকে চিনত। Special operation task force two one two সহ সেনা গোয়েন্দা কর্মকর্তারা সাদ্দামের পারিবারিক ও ব্যক্তিগত নেটওয়ার্ক দেখে একটি লিঙ্ক অ্যানালাইসিস ডায়াগ্রাম তৈরি করে, যারা তার বিশ্বাসী ছিল এবং তার পরিবারের সদস্যদের সাথে যাদের ব্যক্তিগত সম্পর্ক ছিল তাদের দিয়ে শুরু করে। এদের সবাইকে অ্যানালাইসিস ডায়াগ্রামের মধ্যেই রাখা হয়। বাড়িতে অভিযানের মাধ্যমে আরও অতিরিক্ত তথ্য ও প্রমাণ পাওয়া যায়। বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্যের এই বিশাল ভাণ্ডার বিশ্লেষণ করে সেনাবাহিনী গোয়েন্দা কর্মকর্তারা আল মুসলিদ ভাইদের দিকে মনোনিবেশ করে, যারা ছিল সাদ্দামের ব্যক্তিগত ও পারিবারিক দেহরক্ষী। আল মুসলিদ পরিবার দীর্ঘদিন ধরে সাদ্দামের পারিবারিক দেহরক্ষীর দায়িত্ব পালন করে আসছিল। এরপর তারা আল মুসলিদ পরিবারের এক সদস্য ওমর আল মুসলিতের বাড়িতে একটি অভিযান চালায় এবং প্রচুর তথ্য উদ্ধার করে। দু হাজার তিন সালের এগারোই অক্টোবর আল মুসলিদ ভাইদের একজন ধরা পড়ে এবং তাকে চতুর্থ ইনফ্যান্ট্রি ডিভিশনে স্থানান্তর করে জিজ্ঞাসাবাদ করা হয়। জিজ্ঞাসাবাদের সময় বাসিম লতিফ নামে এক ড্রাইভারের সন্ধান দেন, যিনি ইব্রাহিম আল মুসলিতের ঘনিষ্ঠ বন্ধু। ইব্রাহিম আল মুসলিদ সাদ্দামের বিশ্বাসভাজন ব্যক্তিদের অন্যতম। তিনি সাদ্দামের ডানহাত বলেও পরিচিত। মার্কিন সৈন্যদের কাছে ইব্রাহিম আল মুসলিতের ছদ্মনাম ছিল the source এবং the fat man. পরবর্তী দুই সপ্তাহ জুড়ে ইব্রাহিমের খোঁজ চলে। এ সময় ইব্রাহিমের পরিবারের চল্লিশ জন সদস্যকে তার অবস্থান জানার জন্য জিজ্ঞাসাবাদ করা হয়, কিন্তু তারা কোনো সঠিক তথ্য দিতে পারেনি। পূর্বে জিজ্ঞাসাবাদকৃত ও মুক্তি পাওয়া বাসিম লতিফকে আবারও জিজ্ঞাসাবাদ করা হয়। পুনরায় জিজ্ঞাসাবাদ চলাকালে তিনি অবশেষে ইব্রাহিম আল মুসলিতের অবস্থান জানিয়ে দেন।
দু হাজার তিন সালে তেরো ডিসেম্বর ভোরে task force two one two বাসিমের জানানো এক স্থানে অভিযান চালিয়ে ইব্রাহিম আল মুসলিদকে বন্দী করে। জিজ্ঞাসাবাদের সময় অবশেষে ইব্রাহিম জানান যে সাদ্দাম তিকরিতের দক্ষিণে আদ্দারের একটি খামারে লুকিয়ে আছে। পরে সন্ধ্যায় অপারেশন রেড ডনের অংশ হিসেবে প্রথম ব্রিগেড কমব্যাট টিম এবং task force one two one Tigris নদীর ধারে দুটি খামার বাড়ি লক্ষ্য করে। তারা আদ্দার শহরের বাইরে উলভেরিন ওয়ান এবং উলভেরিন টু নামক দুটি জায়গায় অনুসন্ধান করে, কিন্তু সেখানে সাদ্দামকে খুঁজে পাওয়া যায়নি। তবে দুটি সহযোগী হোমেন্ট সূত্র অবশেষে তার লুকানোর নতুন একটি জায়গার নাম প্রকাশ করে। অপারেশনাল টিম নতুন প্রকাশিত স্থানে স্থানান্তরিত হয়ে যায় এবং task force one two one একটি গোপন গর্ত খুঁজে বের করে, যেখানে সাদ্দাম হোসেন লুকিয়েছিলেন। যখন টাস্ক ফোর্সের সৈন্যরা গর্ত থেকে ঢাকনাটি সরিয়ে নেয় এবং একজন সৈন্য গর্তটিতে একটি গ্রেনেড নিক্ষেপ করতে উদ্যত হয়, ঠিক তখনই গর্ত থেকে দাঁড়িয়ে একজন ভদ্রলোক হাত বাড়িয়ে বলে, আমি সাদ্দাম হোসেন, আমি ইরাকের রাষ্ট্রপতি এবং আমি আলোচনা করতে প্রস্তুত আছি। কমান্ডো নেতা শান্তভাবে গর্তের ঢাকনা সরিয়ে জবাব দিলেন, রাষ্ট্রপতি বুশ তার শুভেচ্ছা প্রেরণ করেছেন। সাদ্দাম হোসেন বিনা প্রতিরোধে আত্মসমর্পণ করেন। পরে এমএইচ সিক্সটিকে ব্ল্যাক হল হেলিকপ্টারে তাকে তিকরিত থেকে বাগদাদ এয়ারপোর্টে নিয়ে যাওয়া হয়। সাদ্দামের লুকিয়ে থাকা গর্ত থেকে একটি একে ফর্টি সেভেন রাইফেল এবং সাত লক্ষ পঞ্চাশ হাজার মার্কিন ডলার উদ্ধার করা হয়। সাদ্দাম হোসেনের সাথে থাকা আরও দুজন ব্যক্তিকেও গ্রেফতার করা হয়। এ অভিযানে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। অভিযানের সাথে জড়িত বাহিনীতে বিভিন্ন ডিভিশনে প্রায় ছশো সৈন্য ছিল। যিনি একসময় গোটা ইরাক শাসন করতেন, পুরো মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করে রেখেছিলেন তার ক্ষমতা আর দাপটে। বিলাসী জীবনের বাহিরে যাকে কল্পনাই করা যায় না, তাকে খুঁজে পাওয়া গেল এক অমানবিক জীর্ণশীর্ণ লুকানো অবস্থায়। ইতিহাসের উল্লেখযোগ্য এক অপারেশন এটি। অপারেশনটির নাম দেয়া হয়েছিল রেড ডন। উনিশশো চুরাশি সালে মুক্তিপ্রাপ্ত রেড ডন নামক হলিউড চলচ্চিত্রের নাম অনুসারেই নাম দেওয়া হয়েছে। সাদ্দামকে গ্রেফতার করার পর বিশ্বের বিভিন্ন দেশ তাদের প্রতিক্রিয়া জানান। মার্কিন রাষ্ট্রপতি জর্জ ডব্লিউ বুশ বলেন, ইরাকের ইতিহাসে একটি অন্ধকার এবং বেদনাদায়ক যুগ শেষ হয়েছে, একটি আশাবাদী দিন সামনে এসেছে। ইরাকের অন্তর্বর্তীকালীন গভর্নিং কাউন্সিলের প্রধান আব্দুল আজিজ আল হাকিম বলেন, এটি ইরাকের সন্ত্রাসীদের কাছে বড় ধাক্কা, মানবতা ও ইরাকি জনগণের জন্য এটি একটি অসাধারণ দিন। সাদ্দামকে গ্রেফতার করার পর গণবিধ্বংসী অস্ত্রের সন্ধান দেওয়ার জন্য দীর্ঘদিন ধরে জিজ্ঞাসাবাদ করা হয়। অবশেষে দু হাজার পাঁচ সালে মানবতা বিরোধী কর্মকাণ্ডের অভিযোগে সাদ্দামের বিরুদ্ধে বিচার কার্য শুরু হয়। বিচারে তাকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডের রায় দেওয়া হয়। এরপর দু হাজার ছয় সালে তিরিশ ডিসেম্বর পবিত্র ঈদুল আজহার দিন সাদ্দামের ফাঁসি কার্যকর করা হয়।
যে অভিযোগে যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা ইরাক আক্রমণ করেছিল আর সাদ্দামকে গ্রেফতার করা হয়, সেই গণবিধ্বংসী অস্ত্রের সন্ধান শেষ পর্যন্ত ইরাকে পাওয়া যায়নি এবং কোনো সন্ত্রাসী সংগঠনের সাথে ইরাকের সম্পৃক্ততাও প্রমাণিত হয়নি। অনেকেই বলেন ইরাকের তেলের জন্য আমেরিকা এই যুদ্ধ বাঁধিয়েছিলেন। প্রিয় দর্শক, সাদ্দামের পতনের পর ইরাক পেয়েছিল গণতন্ত্র, কিন্তু পেয়েছিল কি শান্তি, নাকি শুরু হয়েছিল আরো বড় এক সংকট? উত্তরটা হয়তো ইতিহাসই একদিন দিবে। আপনার মতামত কি কমেন্টস করে জানান। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে নিউজপিডিয়ার সাথেই থাকবেন।